দিলীপ ঘোষ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন মতুয়াদের নাগরিকত্বের জন্য আবেদনের আহ্বান জানাচ্ছেন, তখন এ রাজ্যে বেছে বেছে হিন্দু মতুয়াদের ভোটার তালিকা থেকে নাম বাতিল করার জন্য চিঠি আসছে। অনুব্রত, উদয়ন, হুমায়ুন, বিক্রমজিৎ একের পর এক তৃণমূল নেতা পুলিশের বিরুদ্ধে মুখ খুলেছে, দল অস্বস্তিতে। সিবিআই, ইডি, পুলিশ ডাকলে অনুব্রত অসুস্থ। সিকিমে ধস। কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা অশান্ত হয়ে ওঠে। তারপরে মুখ্যমন্ত্রী ঘোষণা করে ফারাক্কায় একটি মহকুমা করা হবে। নতুন মহকুমা করলেই কি এই ধরনের অশান্তি ঠেকানো যাবে? রাজ্যকে না জানিয়ে বিশ্ব ব্যাংকের সঙ্গে চুক্তি পরিবহন দফতরের, মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়েন পরিবহন মন্ত্রী।
চলো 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 চলো।
तेजस्वी यादव ने कहा डबल इंजन सरकार के टाइम में बिहार में आइन श्रृंखला पूरी तरह टूट चुकी है। कुछ रेप के घटनाएं सामने आने के बाद ऐसा मंतव्य किया।
ये देखिए, कोई छिटपुट घटना होती है, पूरा देश में कहीं ना कहीं होता है, लेकिन सरकार की रवैया क्या है, स्टेट गवर्नमेंट उसके खिलाफ व्यवस्था लेती है कि नहीं, पुलिस प्रशासन ले नहीं, ये देखना पड़ेगा। अब तेजस्वी यादव अपना परिवार के जो समस्या उसको पहले समाधान करे, बाकी बिहार को देखने वाले हैं ना एनडीए सरकार।
अच्छा, दिग्विजय सिंह ने कहा जे ऑपरेशन सिंदूर का तरीका सही नहीं था, पहले बोल के किसी का आक्रमण नहीं करना चाहिए था।
नहीं, दिग्विजय सिंह के सरकार, कांग्रेस पार्टी के सरकार रहते समय उनका रवैया क्या था? नरसिम्हा राव जी के समय, मनमोहन सिंह जी के समय, उस समय भी तो पाकिस्तान हरकत करता रहा, बार बार हमारा सेना के ऊपर आक्रमण करता रहा, सेलिंग करता रहा। कभी उसका जवाब दिया उन्होंने बोल के या नहीं बोल के? कुछ नहीं किया है। इसे कांग्रेस को बोलने का मौका नहीं है। दिग्विजय सिंह किसके साथ है हम जानते हैं। वहाँ मोहन शर्मा जैसा ऑफिसर का जब हत्या किया टेररिस्टों ने, वो उनके परिवार के साथ मिलने नहीं गए। टेररिस्ट जो मारा गया पुलिस के गोली से, उसके परिवार में जाके माफ़ी मांगा और बोला था कि राहुल गांधी तो आप लोगों को मिलने वाले थे, नहीं आ पाए, हम आपको मिलने आए। जो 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 वीर पुलिस ऑफिसर को समर्थन नहीं करते, उनका पुलिस परिवार के साथ खड़ा नहीं रहते हैं और टेररिस्ट के परिवार के साथ खड़ा रहते हैं, वो क्या समझाएंगे हम लोगों को?
नेशनल के लिए चाहिए একটা লাস্ট এটা দরকার।
चलो और नहीं, हो गया हो गया हो गया हो गया।
প্রশান্ত চলো। অনেক পর আমি হাঁপিয়ে হাঁপিয়ে এয়ারপোর্ট থেকে আসলাম।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছে যে মতুয়াদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, সেই সময় হিন্দুদেরকে বেছে বেছে নামের লিস্ট করা হচ্ছে যে তাদের প্রমাণ দিতে হবে যে তারা হিন্দু, নাহলে দেশ ছেড়ে চলে যেতে হবে।
পশ্চিমবাংলাতে ভোট পাওয়ার জন্য এখানে যেমন মাওবাদীদের একসময় উৎসাহ দেওয়া হয়েছে, সেরকম যারা এই মানে উগ্রপন্থী বা এই ধরনের সিমি, জামাত, আল কায়দার যে সাপোর্টার, তাদেরকে বেশি উৎসাহ দেওয়া হয়েছে এবং সেটা করতে গিয়ে হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটা বারবার বিভিন্ন জায়গাতে কমপ্লেন এসেছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। বিশেষ করে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছেন, উদ্বাস্তুরা, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট করছে, ট্রেন থেকে নামিয়ে নিচ্ছে, 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত দাবি করছে, টাকা দাও নাহলে ছাড়বে না। ওখান থেকে সর্বস্ব হারিয়ে যে হিন্দুরা এই পাশে চলে এসেছেন, তাদেরকে এখানকার পুলিশ তার চেয়ে বেশি অত্যাচার করছে এবং একাধিক জায়গায় তারা সব টার্গেট। সেই বনগাঁ বর্ডার থেকে, গেদে বর্ডার থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে, বারাসাত থেকে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে, তাদের বলার কেউ নেই। যেটুকু সম্বল তারা নিয়ে এসছেন বা এখানে আত্মীয় স্বজন আছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন। তো এই যে লাগাতার অত্যাচার আগেও চলতো, এখনও চলছে, সিএর মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা সরকার করছে।
অনুব্রত, হুমায়ুন, বিক্রমজিৎ একের পর এক নেতারা তৃণমূলের দেখা যাচ্ছে পুলিশের বিরুদ্ধে মুখ খুলছে, অস্বস্তিতে পড়েছে দল।
মানে একই সুরে কথা বলছে।
পশ্চিমবাংলার পুলিশ কেন কুঁকড়ে থাকে, কেন কোনো অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, কেন উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, এই নেতাদের বাচন দেখে আমরা সেটা বুঝতে পারি। খোলাখুলি যেভাবে পুলিশকে ধমকি দেওয়া হচ্ছে, যে ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে, কোনো ভদ্রলোক এরপরে পুলিশে চাকরি করবে কি না বা এই ধরনের দুষ্কৃতকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এরকম সম্ভাবনা কম। তো প্রকাশ্যে যদি পুলিশের সম্বন্ধে এরকম ভাষা ব্যবহার করা হয়, কোন ভদ্রলোক পুলিশে চাকরি করবে? পুলিশের বাড়ির লোকেরা, মহিলারা, তারা কি দোষ করলো? যে টিএমসি কথায় কথায় আমাদের জ্ঞান দেয়, মহিলাদের নিয়ে কথা বলে, আমাকে বহুবার বলা হয় দিলীপ ঘোষ মহিলাদের সম্মান করে না। আমি তো কোনো মহিলাকে ব্যক্তিগত আক্রমণ করিনি, অসম্মান করিনি। আজ শশী পাঁজার মতো যারা মহিলারা বা কাকলি ঘোষ দস্তিদার যারা ঝাঁপিয়ে পড়েন, আমাদের পার্টি অফিসের সামনে ধর্ণা দেন, তারা আজকে যাবেন কি অনুব্রতর বাড়ির সামনে ধর্ণা দিতে? শশী পাঁজাকে আমি জিজ্ঞেস করছি, আপনি একজন মন্ত্রী, একজন ডাক্তার, প্রতিষ্ঠিত নাগরিক, আপনি আমাদের জ্ঞান দেন, যান আজকে, নাহলে পার্টি থেকে রিজাইন করুন। মমতা ব্যানার্জিকে বলুন যে কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা নাও, নাহলে সমস্ত মহিলা নেত্রী আমরা রিজাইন করব। কিছু করতে পারবেন না, ব্যবসা করছেন ওনারা পার্টির নামে। সেই জন্য মহিলাদের মান সম্মান কিছু না, মহিলাদেরকে এই ধরনের কদর্য ভাষায় আক্রমণ কোনো নেতা বা সাধারণ মানুষও করতে পারে না। একজন প্রতিষ্ঠিত নেতা যে টিএমসির মুখ, সেই ভাষা ব্যবহার করছে, আর সেই বাড়ির মহিলারা, যাদেরকে আমরা মা বলি, বোন বলি, তারা কি অপরাধ করলো? তোমার কারোর সঙ্গে ব্যক্তিগত ঝগড়া হতে পারে, তাকে টার্গেট করতে পারে, চমকাতে পারার কাজ হয়নি বলে, কিন্তু তার বাড়ির মহিলারা, তাদের প্রতি এরকম কদর্য ব্যবহার, আমি জানি না কোন পার্টির কোন নেতা আগে করেছে। তারপরেও টিএমসি যুক্তি দিচ্ছে, এআই দেখাচ্ছে, অনেক কিছু, তার বাকি চামচারা তার চেয়ে এগিয়ে গেছেন। আজকে মমতা ব্যানার্জিকে ওর উত্তর দিতে হবে, তিনি এ ধরনের নেতাদের পুষে রেখেছেন কেন? খালি ক্ষমতায় থাকার জন্য।
সিবিআই ইডি ডাকলে অসুস্থ অনুব্রত, আবার পুলিশ ডাকলে অসুস্থ, কি বলবেন?
আপনারা হয়তো ভুলে গেছেন, সিবিআই যখন তাকে রিমান্ডে নিয়েছিল, আসানসোল কোর্টে নিয়ে গেছিল, জেলে রেখেছিল, তখন এই পুলিশই একটা ফলস কেস দিয়ে তাকে সিবিআইয়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল, বোলপুরে রেখেছিল কোর্টে। তো পুলিশের তো একটা পাওনাই আছে, তোমরা যদি তাদের তাঁবিদারি করবে তো তোমাদের সঙ্গে চাকর বাকরের মতো ব্যবহার করবে। পশ্চিমবঙ্গ পুলিশের দুর্ভাগ্য বলা যায়, আমাদেরও দুর্ভাগ্য যে পুলিশ সমাজের মেরুদণ্ড, তারই মেরুদণ্ড নাই, তাই বারবার এরকম ঘটনা ঘটছে আর দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে কোনো না কোনো নেতার আশীর্বাদে। কখনও তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়ার হিম্মত করে না।
সিকিমে ধসের ফলে তিনজনের দেহ উদ্ধার, এখনো ছজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হিন্দি।
সিকিমের মতো দুর্গম জায়গা আপনারা দেখেছেন, সেখানে যে এয়ারপোর্ট আছে সেখানে ফ্লাইট নামতে পারে না প্রাকৃতিক কারণে। মাননীয় প্রধানমন্ত্রীর বিমানও ওখানে যেতে পারে না, ওনার প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। এবং প্রত্যেক বছর এক দুবার এরম যে মেঘ ভাঙা বৃষ্টি বলি আমরা, বাদল ফাটে, কয়েক মাস আগে হয়েছিল, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছিল গত বছর, আবার শুরু হয়েছে। উত্তরাখণ্ডে দেখেছি আমরা, হিমাচলে দেখেছি, এই যে মেঘ ভাঙা বৃষ্টি হয় এই পাহাড়ের বিশেষ এলাকায় হিমালয়েতে এই ধরনের ঘটনা বারে বারে হয়ে থাকে। খুবই ভয়ঙ্কর এবং খুবই দুঃখজনক যে জওয়ানরা শহীদ হয়েছেন বা এখনও নিখোঁজ আছেন, তাদের খুঁজে বার করা উচিত, তাদের পরিবারের সঙ্গে আমরা আছি।
কিছুদিন আগে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়েছিল, সেই সময় ফারাক্কাকে একটি নতুন মহকুমা করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
হিন্দি।
মহকুমা করে দিলে মহকুমা করাটা কোনো সমাধান নয়।
মহকুমা করলে কি এই ধরনের?
উনি এই ধরনের বারে বারে নাটক করেন। দার্জিলিংয়ে সমস্যা হলো, উনি কালিম্পং জেলা ঘোষণা করে দিলেন একটা বিধানসভাকে, কী পরিবেশ লাভ কী হলো? তো পশ্চিমবাংলা আইন শৃঙ্খলাই নেই, আপনি জেলা করুন আর মহকুমা করুন, পুলিশ প্রশাসন নেই, পুলিশ নেই, আর পুলিশে কী দুরবস্থা সেটা কেসটা দেখিয়ে দিয়েছেন। সেটা মহকুমা জেলা করে মানুষকে হয়তো আইওয়াস করা যায়, কিন্তু এই সমস্যার সমাধান হবে না, কারণ এ সরকার যতদিন থাকবে এই সমস্যার সমাধান হবে না, সমস্যা বাড়বে।
না জানিয়ে বিশ্ব ব্যাংকের সঙ্গে চুক্তি, মুখ্যমন্ত্রী রোষের মুখে পরিবহন মন্ত্রী।
আমি তো বললাম যে সরকার চলছে না, সার্কাস চলছে। কোন মন্ত্রী কী করছে মুখ্যমন্ত্রী জানেন না, কী করে হতে পারে এটা? আর বিশ্বব্যাংকের সঙ্গে এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী জানতে পারছেন না। তিনি কি এখনও মুখ্যমন্ত্রী আছেন না অন্য কেউ হয়ে গেছে?
ওকে।
চলো।
হিন্দি হ্যাঁ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।